হ্যালো ভিউয়ার্স, J Shop পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হচ্ছে আইডি কার্ড হোল্ডার। দেখেন আইডি কার্ড এই হোল্ডারটি আমাদের যে <clears throat> ই দেওয়া আছে, কোডটি দেওয়া আছে T double nine four V, এটি হলো আইডি কার্ডটির কোড। আপনারা যখন অর্ডার করবেন এই কোডটি লিখে অর্ডার করলে আমরা বুঝে যাব আপনি কোন প্রোডাক্টটি অর্ডার করেছেন। আপনাদেরকে যদি একটু দেখায় আইডি কার্ডটি, দেখেন এটি অনেক সফট এবং হার্ডি একটি প্লাস্টিক দিয়ে এটা কভার করা থাকে। এটি অনেক স্মুথ ফিনিশিং, দেখেন চারিদিক দিয়ে অনেক স্মুথ ফিনিশিং, অনেক হালকা একটি আইডি কার্ড। এটা উপর থেকে যদি পড়েও যায় তাও আপনার এই আইডি কার্ডটি কোনো ক্র্যাচ হবে না, ভাঙবে না। আপনার এটি এটি যদি একটু খুলে দেখায়, দেখেন এই মিডিলে যদি আমরা একটু চাপ দিই তাহলে আইডি কার্ডটি খুলে যাবে। আইডি কার্ডটি একদম বক্স কোয়ালিটি, আপনারা যে কোনো আইডি কার্ড এখানে এর ভেতরে এনরোল করতে পারবেন। চিকন এবং মোটা সব ধরনের আইডি কার্ডটি এখানে এনরোল করে নিতে পারবেন। বক্স কোয়ালিটি হওয়ায় এই আইডি কার্ড হোল্ডারের ভেতরে কোনো ময়লা বা পানি প্রবেশ করতে পারবে না, তাই আপনার আইডি কার্ডটি থাকবে নতুনের মতোই। আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটি থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে আমাদেরকে অর্ডার করতে পারেন। সকলকে ধন্যবাদ।